This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
হুগলিতে দোল উৎসবের আনন্দে মাতলেন সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়, তার সঙ্গে সঙ্গ দিলেন সম্প্রীতির বার্তা। হুগলি চুঁচুড়া পৌরসভার স্বাস্থ্য সিআইসি জয়দেব অধিকারীর উদ্যোগে আজ এক বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়, যেখানে উপস্থিত ছিলেন হুগলি লোকসভা কেন্দ্রের সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায়। দোল উৎসব এবং পবিত্র রমজান মাসের প্রাক্কালে তিনি এলাকার সাধারণ মানুষের হাতে শাড়ি তুলে দেন এবং সম্প্রীতির বার্তা পৌঁছে দেন সকলের কাছে। এরপর বিকেলে সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় তার পুরনো প্রচার স্থলে ফিরে আসেন, যেখানে তিনি নির্বাচনের সময় জনসংযোগ করেছিলেন। সেখানে শিশুদের জন্য দোল উৎসবের বিশেষ আয়োজন করা হয়। সাংসদ নিজে ছোটদের সঙ্গে রং, পিচকিরি ও আবির খেলায় মেতে ওঠেন। তাকে কাছে পেয়ে শিশুদের আনন্দ ছিল চোখে পড়ার মতো। তিনি নিজে আবির মেখে শিশুদের গালে রঙের ছোঁয়া দেন, যা দেখে উপস্থিত সকলেই উচ্ছ্বসিত হন। সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় এই আনন্দঘন মুহূর্তে সকলকে আগাম দোল উৎসবের শুভেচ্ছা জানান এবং পবিত্র রমজান মাস উপলক্ষে সম্প্রীতির বার্তা পাঠান। তিনি বলেন, তার লোকসভা এলাকায় যে কেউ যদি তার সঙ্গে দেখা করতে চান বা কোনো সমস্যা জানাতে চান, তিনি সর্বদা তাদের পাশে থাকবেন। এই বিশেষ অনুষ্ঠানে স্থানীয় মানুষদের উচ্ছ্বাস ও সাংসদের স্নেহপূর্ণ আচরণ সকলের মন ছুঁয়ে যায়। দোল ও রমজানের এই মিলন সন্ধিতে সম্প্রীতির বার্তা ছড়িয়ে দিয়ে তিনি আবারও প্রমাণ করলেন, তিনি শুধু জনপ্রতিনিধি নন, বরং মানুষের আপনজন। আদির রিপোর্ট, আমার কলকাতা নিউজ।
হ্যাপি হোলি। তিনি ছোটদের মধ্যে একদম রং খেলায় মেতে উঠেছেন। দারুণ একটি মুহূর্ত আমরা দেখতে পাচ্ছি। মাননীয় সাংসদ ছোটদের সঙ্গে একদম দোল খেলায় আজকেই মেতে উঠেছেন। আমাদের জয়দেব অধিকারী মহাশয়, তিনি দিদিকে আবিরে রঙিন করে দিলেন।
কেমন কাটাচ্ছেন, কি করবেন?
এটাই তো স্বাভাবিক। দোলের আগের দিন আমি আমার নিজের জায়গায় এসেছি এবং এখানকার মানুষজন আমন্ত্রণ করেছিলেন। আজকে আমি এখানে আমার চুঁচুড়ার 4 নম্বর ওয়ার্ডের আমাদের কাউন্সিলর যদুদা আছেন, ওনার আমন্ত্রণে আজকে আমি এখানে এসেছি এবং আজকে আমার সারাদিনেরই কর্মসূচি আমার সব কনস্টিটিউয়েন্সিতে যাওয়ার এবং সবাইকে খুশি করছি। সব থেকে বড় কথা বাচ্চাদেরকে একটুখানি আবির, একটু পিচকারি, একটুখানি শাড়ি সবকিছু দিয়ে সবাই আনন্দ পাচ্ছে, এইটুকুই আর কি। আমিও একটু দোল খেয়ে নিলাম।
আগামীকাল কোথায় থাকবেন? দোল খেলা হবে
আগামীকাল হয়তো কলকাতায় থাকবো।
আগামীকাল।
আগামীকাল কলকাতায় আছি, কিন্তু আমি খুব একটা দোল খেলি না, তো বাড়িতেই থাকবো, ছেলের সাথে সময় কাটাবো।
দিদি, দীর্ঘ 52 বছর পর বাংলার কোনো সাহিত্যিক একাডেমি পুরস্কার পেল না, কি বলবেন?
দোলের দিনে তো দোল নিয়ে আলোচনা করি না কেন? তুমি সবসময় কন্ট্রোভার্সিয়াল প্রশ্ন করো বলো তো?
আচ্ছা
দিদি দিদি দিদি, শুভেন্দু অধিকারী মুসলিম বিধায়কদের চ্যাংদোলা করে ছুড়ে ফেলা হবে, কি বলবেন?
উনি এরকম ধরনের কথা বলেন, সবাই আমরা জানি উনি এরকম ধরনের বক্তব্য পেশ করেন, সেটা নিয়ে আর কি মন্তব্য করার? ওনার কথার উত্তরে কিছু উত্তর দেওয়াই উচিত নয়।
আপনি যদি কালার থেরাপি করেন, কাল শুক্রবার হোলি, কোন কালার ফেভারিট হবে?
কালকে 7 রঙের রামধনু রং।
বিশেষ কোনো কালার নয়?
না, এমনি হোলির দিন তো সব রকম রঙের নিজেকে রঙিন করে দেওয়া আছে, সেদিনকে আর কালার থেরাপি করলে হবে না।
দিদি, তাপসী মালিক বিজেপির বিধায়িকা তৃণমূলে যোগদান, তাপসী মণ্ডল, এবার কি বলবেন এটা নিয়ে?
তাপসী মণ্ডল।
সবাই তৃণমূলে আসতে পারে, যাদের যাদের তার ইচ্ছে যে থাকে দলের পাশে থাকবো, দলের জন্য ভালো কাজ করব, নিশ্চয়ই দিদি তাদের জন্য দরজা খুলে দেবে।
এখন কিন্তু দেখা যাচ্ছে যে সাংসদের পর বিধায়কও কমতে শুরু করেছে বিজেপি, সবাই বলছে তৃণমূলে এসে কাজ করতে চায়, কি বলবেন?
কাজ করে দেখার আগে তারপরে তৃণমূলের কথা ভাববে। তৃণমূল তাদের পাশেই থাকে যারা কাজ করে দেখাতে চায় এবং যারা সঠিক অর্থে কর্মকে বিশ্বাসী। আমরা সেইভাবেই চলি, আমরা দিদি ছত্রছায়ায় চলি। দিদি একজন এমন একজন আমাদের কাছে এমন একজন আইডল, যিনি সর্বক্ষণ এতগুলো বছর ধরে শুধু কর্ম করে গেছেন এবং তার দলে যারা কাজ করেন তারা সবাই কর্মে বিশ্বাসী হবেন। যারা কর্মে বিশ্বাসী হবেন তারা কাজ করবেন, আসবেন দলে।
এখান থেকেই ভোটে লড়েছিলেন, আজকে এতদিন পরে আবার এখানেই এসেছেন দোলের আগের দিন জয়দেব বাবুকে সঙ্গে নিয়ে।
হ্যাঁ, এবং সব থেকে বড় কথা, আমি যে বাড়িটা থাকতাম সেই বাড়িরই নিচে আজকে এই অনুষ্ঠান হচ্ছে। আমার একটা বিশাল একটা তো সেন্টিমেন্ট, একটা নস্টালজিয়া এই রাস্তাটা পুরোর মধ্যে পড়ে। আমি যদিও ভীষণ চেয়েছিলাম এই রাস্তাটার মধ্যেই থাকতে, কিন্তু দুর্ভাগ্যবশত আমি জায়গা পাইনি, থাকার ফ্ল্যাট পাইনি, তাই জন্য আমাকে অন্য জায়গায় গিয়ে থাকতে হচ্ছে। কিন্তু এই রাস্তাটা আমার খুব প্রিয়। আর তার থেকে বড় কথা গঙ্গার পাড়ে তো, আর তার থেকেও বড় কথা প্রত্যেক দিন ভোর 6টার সময় বেরোতাম, তোমরা সবাই পেছন পেছন ছুটতে আমার গাড়ি নিয়ে, আর আমি এখান থেকে ছুটতাম আর রাত্রির 11টার সময় ফিরতাম সারাদিন প্রচার করে। তো প্রচুর সেন্টিমেন্ট আছে আমার এই জায়গাটার প্রতি, ইনফ্যাক্ট চুঁচুড়ার প্রতি, কারণ পুরো জার্নিটাতেই চুঁচুড়াতে ছিলাম।
কালকে যদি লকেট চ্যাটার্জির সঙ্গে দেখা হয় রং মাখাবেন?
একদম নিশ্চয়ই। আপনারা কেন এরকম করেন বলুন তো? আমার সাথে কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু প্রথম ও হতে পারে অন্য পার্টি, আমি হতে পারি অন্য পার্টিতে বিশ্বাসী, কিন্তু অ্যাকচুয়ালি কিন্তু আমরা কোস্টার, এবং আমি ওকে এখনো কোস্টার হিসেবেই দেখি এবং আমি ওকে, ও কি করে না করে বা আমি কি করি না করি, আশা করি ও সেটা ভাবে না। এবং দেখা হলে আমি তো দেখা হলো না, আমার দুর্ভাগ্যবশত যে আমরা এতদিন প্রচার করলাম যে কখনো আমরা দেখাই হলো না আমাদের দুজনের একসাথে। দেখা হলে আমরা একসাথে চা খেতাম, কফি খেতাম।
দিদি, হুগলিবাসী তো আপনাকে সাংসদ করেছে, আজকেই অনেকে পৌরাণিকালে আজকে ন্যাড়া পড়া থাকে, আগামীকাল দোল, সেই উৎসব তো ছোটবেলা থেকে সবাই মনে গেঁথে আছে, সেটা নিয়ে কি বলবেন?
হ্যাঁ, ন্যাড়া পোড়া মানে আগুন দহন, দহন আগুন জ্বালানোর ব্যাপার থাকে এবং সেখানে অনেক রকম ব্যাপার আছে, সেগুলো সব করতে হয়। আগুনের মধ্যে অনেক কিছু ফেলার ব্যাপার থাকে, সেগুলো যেন সবাই করে, সেটাও একটা বার্তা সবার জন্য, সবাই যেন আগুনের মধ্যে অনেক কিছু ফেলতে হয়। কাঠ হলুদ ফেলবেন, কালো তিল ফেলবেন, চন্দনের কাঠ ফেলবেন, তারপরে নারকেলের ছোবড়া ফেলবেন, এগুলো সব ফেলতে হয় দহনের মধ্যে। যেদিনকে ন্যাড়া পোড়া বা দহন যাই বলুন না কেন, এটা একটা ছোট্ট মেসেজ দিলাম আমি আমার দর্শকদেরকে। এগুলো যখন আগুন জ্বলে তখন এগুলোকে ফেলবেন জলের মধ্যে, আগুনের মধ্যে।
আজকে দিদি দেখা গেল ছোট কচি কাচাদের আবির মাখিয়ে দিতে, সেটা নিয়ে কি?
এখানে এসেছি ওদেরকে আবির মাখানোর জন্যই আসা, ওদেরকে পিচকারি আবির উপহার দেওয়ার জন্যই আসা, এবং সেটাই করলাম এবং সবাই খুশি হলো, সবাইকে খুশি করতে পারলাম, এটা হচ্ছে আমার আনন্দ।
আপনার লোকসভা কেন্দ্রের অন্তর্গত মানুষরা কি উপহার পেতে চলেছে আগামী দিনে?
আগামী দিনে? কাজ দেখিয়ে দেবো, কাজ করে তখন দেখবেন, মুখে বলবো না, সবকিছু বলে হয় না। আমরা কর্মে বিশ্বাসী, আমরা কাজ করে দেখাবো।
কালকে জুম্মার নামাজ দিদি, কি বলবেন?
সবাইকে শুধু জুম্মার নামাজ এবং রমজান মাস চলছে, পবিত্র মাস, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। এবং ঈদ আসছে, ঈদের দিনটা আমি আসছি পান্ডুয়াতে, দেখা হবে সবার সাথে। ঈদের দিনটা ফিক্স থাকে আমার, পান্ডুয়াতে থাকবোই।
দিদি হুগলিতে
তো
নামাজে অনেক সময় দিদি, নামাজে অনেক সময় রং মাখানোর বিষয়টা অনেকটা সেন্সিটিভ হয়ে, কি বার্তা দেবেন?
আমি সেরকম কখনো ফেস করিনি। নামাজে রং মাখানো হয় আমি সেরকম দেখিনি। আমি খুব সুস্থ সুন্দর সমাজ দেখেছি পান্ডুয়াতে হয়, এবং সেখানে আগামী 31 তারিখে আবার যাবো আমি।
দিদি আপনাকে ঘিরে সব জায়গায় একটা প্রচারের উন্মাদনা থাকে, আজকেও যখন এলেন কচি কাচারা প্রথমেই আপনাকে দিদি দিদি বলে ডাকছিল, তাদেরকে
এটাই পরম পাওয়া, এই ভালোবাসার জন্যই আজকে এত বছর ধরে দাঁড়িয়ে আছি, সকলে ভালোবাসা পেয়ে আশীর্বাদ পেয়ে এখন লড়াই করছি, আগামী দিনেও করবো।
হ্যাঁ দাদা, আজকে একটা অনুষ্ঠান দেখা যাচ্ছে, সাংসদ একদম উপস্থিতিতে ছোট শিশুদের নিয়ে একদম রঙের উৎসবে মাতোয়ারা, আর আগামীকালই দোল, কি বলবেন?
দেখুন, হুগলি লোকসভা কেন্দ্রের সাংসদ রচনা বন্দ্যোপাধ্যায় আজকে আমাদের হুগলি চুঁচুড়া পৌরসভার 13 নম্বর ওয়ার্ডে উনি দোল পূর্ণিমা উপলক্ষে কচিকাঁচা বাচ্চাদের উনি রং, আবির, হ্যাঁ, পিচকারি এসব বিতরণ করবেন। সাথে সাথে যারা রমজান মাস চলছে আপনারা জানেন, কিছু মুসলিম সম্প্রদায়ের মহিলাদের উনিও বস্ত্র বিতরণ করবেন। ওনার ইচ্ছা প্রকাশ হয়েছে, তাই উনি এই জায়গাটাকে, যেহেতু উনি এইখানে থেকেই উনি হুগলি লোকসভা কেন্দ্রের প্রার্থী যখন হয়েছিলেন, এখানে লড়াই করেছিলেন, তাই জন্যই উনি এই জায়গাটার উপর একটা ভালোবাসার ইয়ে রয়েছে, সেই জন্য উনি আজকে এই জায়গাটাকে বেছে নিয়েছেন, নিয়ে আজকে উনি এই উৎসবটা এখানে করতে চাইছেন। যেহেতু মাননীয় মুখ্যমন্ত্রী একটা কথা সবসময় বলে যে উৎসব সবার, ধর্ম যে যার, মাননীয় সংসদ সেটাকে লক্ষ্য করেই আজকে আমাদের এখানে এই প্রোগ্রামটা উনি সূচনা করবেন এই কিছুক্ষণের মধ্যে।